সবাইকে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। ও যথারীতি একই টাইম দশটা, দশটা মানেই আমি অভিজিৎ আপনাদের সঙ্গে লাইভে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে যে শিশুদের মধ্যে সহানুভূতি শিক্ষা। এটা এতটা ইম্পর্টেন্ট আমাদের সারা জীবনের ক্ষেত্রে, এবং জীবন বলবো না, একটা শিক্ষার ক্ষেত্রে এই সহানুভূতি খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। কারণ আপনি জীবনকে কিভাবে গড়ে উঠবেন বা জীবনকে কিভাবে গড়ে তুলবেন এটা ডিপেন্ড করে আপনার সহানুভূতিশীলতার মনোভাবটা কেমন আছে তার উপর। আমরা লোক দেখানো অনেক কিছু সহানুভূতিশীল জিনিস করি, কিন্তু অ্যাকচুয়ালি সহানুভূতি বলতে যেটা বোঝায় সেটা কিন্তু ভেতর থেকে আসে। লোক দেখানো অনেক কিছু হয়, সেই দিকে যাচ্ছি না। আমরা যদি ধরি যে সহানুভূতির মেন মেন পয়েন্টগুলো একটা একটা করে যদি আমরা ডিসকাস করি, তাহলে দেখবো যে বিভিন্ন রকম অভিব্যক্তি থেকে সহানুভূতি সৃষ্টি হয়, বিভিন্ন রকম সমস্যা থেকে সমাধান যখন আমরা করতে যাই তখনই সহানুভূতি সৃষ্টি হয়। উদাহরণ অনুযায়ী যদি আমি বলি তাহলে ব্যাপারটা আরো বেশি হয়। শিশুদের মধ্যে এইটা আনার ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম জিজ্ঞাসা থাকতে পারে, সেই জিজ্ঞাসাগুলো আমরা কিন্তু তাদেরকে তাদের মতো করে যদি অ্যানালিসিস করে বলতে পারি তাহলে বেটারটা হয়। উদাহরণ অনুযায়ী যদি আমি এইভাবে যাই যে ধরুন আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কুকুর বা একটা বেড়াল ইটসেট্রা, কুকুরটাই ম্যাক্সিমাম হয়, বেড়ালগুলো তো দৌড়াদৌড়ি করে পালায়। কুকুর হয়তো অনেক সময় আহত হয়ে পড়ে আছে বা এটসেট্রা এটসেট্রা পড়ে আছে, তখন আমরা তাকে, অনেকে তাকে শুশ্রূষা করছে, বেটার সহানুভূতি। এবং সেখানে আপনার ভূমিকা হচ্ছে আপনি আপনার বাচ্চাকে শেখাতে পারেন যে দেখো এটা একটা প্রাণী, এই প্রাণীকে আঘাত করা যায় না, এবং এখানের মধ্যে তোমার সহানুভূতির, ওকে বলার দরকার নেই এখানে সহানুভূতি, এটাকে আঘাত করা যায় না, এই জিনিসটা এইটুকুনি হলেই যথেষ্ট। এবং আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আমরা রাস্তা দিয়ে যেতে যেতে অনেক সময় কি করি, গাছের ডালপালা টেনে ছিঁড়ি, গাছের পাতাটাকে ছিঁড়ে ফেলি, ফুলটাকে তুলে ফেলি। এটাও কিন্তু সহানুভূতির একটা প্রধান অঙ্গ বলা যেতে পারে। আমরা যদি বাচ্চাদেরকে বোঝাই যে তুমি যে গাছের ডালটাকে ভাঙলে বা তুমি যে পাতাটাকে ছিঁড়লে গাছে, এখানে গাছের তো একটা কষ্ট হলো এবং সেই কষ্টটা সে পেল, তো তুমি এটাকে কেন করলে? এটাকে যদি শেখানো যায় বাচ্চাদের মধ্যে, তাহলে সে কখনোই এই গাছের ডালপালাকে ভাঙবে না, পাতাটাকেও ছিঁড়বে না। এটা কিন্তু সহানুভূতির আর একটা অংশ। রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, হয়তো অনেক সময় কি হয় যে আমরা যেতে যেতেই আমাদেরই অজান্তে হয়তো কোনো কীট পতঙ্গ হোক বা ওই যেটা বললাম যে কুকুরকে হয়তো লাথি মেরে দিয়ে চলে গেলাম, আমরা যদি সেই সময় বাচ্চাটার সামনেই আমরা যদি নিজের বাচ্চার সামনে যদি সরি বলি, সরি তোর গায়ে পা লেগে গেল রে, কিছু মনে করিস না, এইগুলো সহানুভূতির একটা প্রধান অংশ, একটা বাচ্চাকে ট্রিট করার প্রধান অংশ। এবং বাচ্চাটার মনে এখান থেকেই একটা ভালো জিনিসের উদ্ভব হবে। এবং অবশ্যই বাচ্চাদের মধ্যে সহানুভূতি উদ্ভবের জন্য তাদেরকে প্রশংসা করা দরকার। তারা ছোট ছোট কাজ করবে, খুব প্রশংসনীয়। বাচ্চারা কিন্তু দেখবেন ওই চড়াই পাখি হোক বা যে কোনো পাখি হয়তো পড়ে গেছে, তাকে তুলে এনে একটুখানি এই জল ফল খা, এরকম এসব সেই সব কাজে তাদেরকে প্রশংসা করুন, তাহলে সহানুভূতিটা ভেতর থেকে আসে। তারা কিন্তু টিফিন ভাগ করে খেতে পছন্দ করে স্কুলে, মারপিট করলেও আবার তারা এক হয়ে যায়। কিন্তু আমরা মারপিট করলে কি করি, গার্জেনদের মধ্যে গিয়ে সেটাকে আবার অন্যদিকে নিয়ে চলে যাই, সেসব করলে হবে না। সেখানে কিন্তু সহানুভূতির একটা বিস্তর ফারাক হয়ে যাবে। এবং তারই সঙ্গে আমাদের দৃষ্টিকোণটাকে দেখতে হবে। দৃষ্টিকোণ is a very very important. এই কারণে দৃষ্টিকোণ ইম্পর্টেন্ট যে সহানুভূতির সঙ্গে আমরা যদি প্রত্যেকটা জিনিসকে অ্যানালাইসিস করি, is a very very important. যেমন ধরুন আমাদের এখানে বড় মায়ের মন্দিরে অনেক যারা বয়স্ক মানুষরা আছে, তাদেরকে আমরা অনেক সময় পয়সা দিই, খাবার দিই। আমরা বড়রা বাচ্চাদেরকে কি দেখাই, এই যা তো ওই ভিখারিটাকে গিয়ে টাকাটা দিয়ে আসতো, এই যা তো ওই ভিখারিটাকে গিয়ে পয়সাটা দিয়ে আসতো। না, এই কথাটা একটা বাজে কথা। ভিখারি কথাটা কেন বলবো? আমি তো এটা বলতে পারি যে যা তো ওই মানুষটাকে ওই টাকাটা দিয়ে আয়, বা যা তো ওই মানুষটাকে একটা খাবার দিয়ে আয়, যা তো ওই মানুষটাকে এটা দিয়ে আয়। অর্থাৎ আমি আমার বাচ্চাকে কি শিক্ষা দিচ্ছি সেটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, আমার কথাটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। তাহলে আমার বাচ্চা আমার মধ্যে কি ট্রান্সফর্মটা পাচ্ছে? বাচ্চা পাচ্ছে যে ও ভিখারি বলছে, ধর ভিখারি ভিখারি, ও ভিখারি, ঠিক আছে, এই জানিস তো আমি না স্কুলে গিয়ে কথা বলি, জানিস তো আমি তো কালকে বড় মায়ের সামনে গেছিলাম, এই অনেকগুলো ভিখারিকে দেখলাম জানিস তো, তাদেরকে এই করলাম। কেন ভিখারি কথাটা কেন? তারাও তো মানুষ। আমি এর আগেও একটা ছোট্ট একটা শর্টসে একটা জিনিস বলেছি যে আমরা যখন রাস্তা দিয়ে যাই, এই রিক্সা, এই টোটো, কারণ আমি তাদেরকে দাদা বলে তো রাখতে পারি, ও রিক্সা দাদা শোনো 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 শোনো, আমি বলতে পারি, টোটো দাদা শোনো তুমি যাবে, এই টোটো শোন, কি এটা দাদাগিরি করছি নাকি, এই শোন। আমরা ম্যাক্সিমাম সময় এইরকম কথাবার্তা বলি, সহানুভূতি তো নেই, উল্টে এক ধরনের অ্যাগ্রেসিভ মনোভাব, আক্রমণাত্মক, এই যাবি না যাবি তো যা, যাবি না ঠিক আছে তোকে পরে দেখে নেবো, মানে এই ধরনের একটা একটা অ্যাক্টিভিটি আমাদের মধ্যে সবসময়, এবং সেটা আমাদের বাচ্চাদের মধ্যে ট্রান্সফর্ম হবে, অবভিয়াসলি হবে।
এইটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতিকারক দিক আমাদের। যদি সহানুভূতিটা আমাদের মধ্যে না জাগে, বাচ্চাদের মধ্যে সেই সহানুভূতিটা আসবে না। আর সেই বাচ্চাদের মধ্যে সহানুভূতি না আসলে পরবর্তীকালে সেই বাচ্চাটা কখনোই কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়াবে না এবং অবভিয়াসলি আপনার পাশে তো দাঁড়াবেই না। সহানুভূতির প্রত্যেকটা ছোট ছোট জায়গা আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক কিছু দেখতে পাই, সেগুলো সহানুভূতির সঙ্গে আমাদেরকে বুঝতে হবে, সহানুভূতির সঙ্গে আমাদেরকে ট্রিট করতে হবে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমার বাচ্চাটাকে আমি হাত ধরে নিয়ে যাচ্ছি, হয়তো কেউ আমাকে ধাক্কা মেরে চলে গেল, কি লোক রে ভাই, দেখতে পায় না, কানা নাকি, এই ধরনের কথা বলি। হয়তো আপনার বাচ্চা সঙ্গে আছে, ধাক্কা মেরে চলে গেল, আপনার এই কথা কোনো বলার দরকার নেই। সে হয়তো প্রশ্ন করবে, মা তোমাকে ধাক্কা মেরে চলে গেল, তুমি কিছু বললে না? তো আপনি বলতেই পারে হয়তো সে দেখতে পায়নি, হয়তো সে মেরেছে ধাক্কা, তাই হয়তো, ঠিক আছে থাক। তাহলে আপনার বাচ্চা এখান থেকে কি পেলো, যে মাকে ধাক্কা মারলো, তাও মা কিছু বললো না, বা বাবাকে ধাক্কা মারলো কি বললো। এবং এইটা আরো মারাত্মক আকার হয় সহানুভূতির। এই জায়গাটা আরেকটা ভালো উদাহরণ আমার কাছে উঠে এসেছে, আহ সেটা হচ্ছে যে আমরা মানে আমরা বলতে কি, এখানে হয়তো যারা বাইক চালায় তারা হয়তো আমাকে মারতে তাড়া করবে হয়তো এই কথা শুনতে, যে যারা বাইক চালায় তারা দেখবেন পেছনে যখন তার বাচ্চা বসে আছে, বিশেষ করে বাচ্চা বা ওয়াইফ যখন বসে আছে, মানে সে মনে হয় সবার সেরা দাদা আর কি, হুম, হয়তো কোনো দিকে কেউ হয়তো পাস দিচ্ছে না, এই এই সত্য পাস দিতে দেখতে পাচ্ছি না আমি, কি এটা, এটা কি ধরনের অ্যাক্টিভিটি, কি ধরনের এটা কথাবার্তার টোন, সে কি ভুলে গেছে সে মানুষত্ব, মানুষ মানুষ না হয় সে একটা কি জন্তুতে পরিণত হয়েছে। তাকে যদি ওখানেই দাঁড় করিয়ে এটা বলা হয় বা এটাকে বলা হয় যে আচ্ছা আপনি যে কথাটা বললেন এটা আপনি, আমি তাহলে একটা জন্তু আর আপনি একটা মানুষ হয়ে আমাকে হাট ঠুট এসব করছেন, ভালো, খুব ভালো, তাহলে আপনি মানুষ আমি জন্তু, খুব ভালো, আমি আমাকে আপনি আমাকে আইডেন্টিফাই করতে পারলেন যে আমি একটা জন্তু। কি বলা যাবে এর থেকে তো বেশি কিছু বলা যাবে না, কারণ সে ভুলে গেছে তার পেছনে যে বাচ্চাটা বা তার যে মিসেস বসে আছে তার প্রতি তার কি রিফ্লেকশনটা যাচ্ছে। এখানে সহানুভূতিটা কোথাও নেই। বাচ্চাদের মধ্যে এই সহানুভূতিটাই ট্রান্সফর্ম হবে না, বাচ্চাদের পরিষ্কার হবে না যে এটা কি, এবং সে কিন্তু স্কুলে গিয়েও সেটা করবে, হেই যা তো আমার জায়গা থেকে উঠে যা তো, জায়গা বসেছিস কেন, রাগ। তারপর আবার কি হয়তো টিফিন, এই টিফিন পড়ে গেছে, এই ঠিক আছে পড়ে গেছে, যা যা ও পড়ে গেছে পড়ে গেছে যা, ঠিক আছে টিফিনটা পড়ে গেছে, জলের বোতলটা পড়ে গেছে, জলের বোতলটা তুলে দিই। সে কিন্তু ভুলে গেছে যখন সে প্রাইমারিতে পড়তো বা যখন ফোর থ্রি থেকে ফোর অব্দি পড়তো, তখন কোনো দুটো বন্ধু টয়লেট যাচ্ছে, সেও টয়লেট, স্যার যাবো একটু টয়লেট, বা ম্যাডাম একটু টয়লেট যাবো, সে কিন্তু সহানুভূতির সঙ্গেই যেত। অর্থাৎ প্রাইমারি লেভেলে সহানুভূতির ব্যাপারটা অনেক বিস্তার থাকে, যেটা আপার লেভেলে থাকে না। এখানে সহানুভূতির প্রাইমারি লেভেলে প্রবলেম থাকে এই জায়গাটাতে যে তারা বুঝতে পারছে কিনা সহানুভূতিটা, কোনটা সহানুভূতি কোনটা সহানুভূতি নয়, এটা তারা বুঝতে পারছে কিনা, এটার উপর কিন্তু বিশেষ একটা গুরুত্ব দেওয়া যায়। অর্থাৎ আমি যদি মনে করি যে সহানুভূতি একদম সাম আপ যদি করি, একদম ছোট জায়গায় যদি আছি, যে যে পয়েন্টগুলো আমি ধরছি আপনাদের সামনে, এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে খুব সুন্দরভাবে উদাহরণ দিতে হবে। যারা যারা সহানুভূতিশীল মানুষ, যারা কাজ করে গেছে, যারা অমর হয়ে আছে, মৃত্যু হয়ে আছে, তার মধ্যে আমরা Mother Teresa, Vivekananda, Sister Nivedita, Raja Rammohan Roy, Vidyasagar, এদের নাম নিতে পারি। সহানুভূতিশীলের দিকগুলোকে তুলে দিতে পারি। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে মনোযোগ দিয়ে কথা শোনা, বাচ্চারাগুলো কি বলছে সেই মনোযোগ দিয়ে কথাটা শোনা, এটা খুব ইম্পর্টেন্ট দু নম্বরটা। তিন নম্বর হচ্ছে অন্য দৃষ্টিকোণ থেকে দেখতে হবে আপনাকে, যে সহানুভূতিকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখে এবং ছোট ছোট উদাহরণগুলো তুলে ধরতে হবে। যে যেমন গাছের পাতাকে ছেঁড়া যাবে না, একটা কুকুর বা বেড়ালকে আমরা ইট ছুঁড়ে মারবো না, তাদেরকে সহানুভূতির সঙ্গে দেখতে হবে, কারণ তাদের মধ্যেও একটা প্রাণ আছে এই জায়গা। চার নম্বরে যদি আমি ধরতে পারি সেটা হচ্ছে যে বিভিন্ন মুখ, বা এটা চার নম্বর ছিল, বিভিন্ন রকম মুখকে আমরা অভিব্যক্তির মতো চিনতে পারতে হবে যে এই মানুষটা সহানুভূতিশীল মানুষ, অর্থাৎ তাদের একটা ছবি তৈরি করতে হবে নিজেদের মধ্যে, যে দেখেছো এই মানুষটা কত ভালো। হ্যাঁ, কেউ কোনো জিনিসকে দান করছে মানে যে সহানুভূতির সঙ্গে দান করছে এমন নয়, এবং দান করে সে কি মেসেজ দিচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে বেটার বেটার। দেখবেন এক একজন প্রচুর দান করে দেয়, করে ফেসবুকে ছবি দিচ্ছে, আমি এদেরকে দান করলাম, এসব। এটা চার নম্বর পয়েন্টটা। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে যে যদি পাঁচ নম্বর পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট হচ্ছে তাদের প্রশ্ন করার ইঙ্গিত দিতে হবে। এবং লাস্ট পয়েন্ট যেটা আমি দাঁড়াচ্ছি সেটা হচ্ছে সাত নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে যে তাদেরকে প্রশংসা করতে হবে। অর্থাৎ আমি যদি সাতটা পয়েন্টকে যদি একসঙ্গে মিলিয়ে দিই, তাহলে একটা কথাতে যদি আমি আনি, মানে লাস্ট এক কথায় যদি আমি আনতে চাই, সেটা হচ্ছে যে সহানুভূতিটা ভেতর থেকে আসে, উপর থেকে নয়। যদি আপনার ভেতর থেকে সে সহানুভূতিটা আসে তাহলে আপনি সঠিক একজন মানুষ, আর যদি না আসে তাহলে আপনি সঠিক মানুষই হতে পারেন। তাই এই সঠিক মানুষটা হওয়ার জন্য আপনার বাচ্চাকে আপনার মতো তৈরি করুন, যদি আপনি মানুষ হতে চান।